কি রে, তুই কেমন ছেলে রে? তোর বন্ধু মরে গেল, একবার দেখ পারো গেলি না। কি বাগরা যামু, শালা একবার ফোনও দিল না, বেঈমান।
লাইনটা কেটে দিলা?
ঠিক মতো বিল দেন না আপনারা, লাইন কাটবো না তো কি করবো? কারেন্ট কি আপনার বাপ দাদার নাকি?
ঠিক আছে, কারেন্ট তো আমাদের বাপদাদার না, এই ভিটা মাটিগুলা তো আমার বাপদাদার। ভুল করেও নিচে নামিস না, তারে তারে হেঁটে বেড়া, আর নামলে
মানে এটা কোনো কথা?
চাচা, দুটো চা দেন। আপনি কি চা খাইবেন? রং চা। এ ভাই, আপনি কি চা খাইবেন? এই দুধ চা খাইবো। এই মিয়া, এই বেড়া কি চা খাইবো? এই বেড়া এই কইতাতে কইলো।
रुको जरा, सबर करो।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
रुको जरा, सबर करो।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
দীপক কাকা, দীপক কাকা।
হ্যাঁ বলো কাকাই।
তুমি মুখে দাঁড়িয়ে রাখো না কেন?
মুখে দাঁড়িয়ে রাখলে বয়স বেশি লাগে।
তাহলে মুখের দাঁতগুলোও ফেলে দাও, দুধের বাচ্চার মতো লাগবে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
জান দেখো তো টাকাটা অরিজিনাল কিনা।
আচ্ছা দাও দেখি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ তোমার টাকাটা অরিজিনাল।
মানে এটা কোনো কথা?
ভাই, রাত বারোটার সময় যখন সারা বাংলাদেশে মানুষ ঘুমায়, আর এই হালায় আমার ফোন দিয়ে কি বলে জানেন?
খেলেগা ফ্রি ফায়ার।
মানে এটা কোনো কথা?
একটা ভাঙা ইট দেন তো।
আচ্ছা দাদা, আপনার মজুরি কত বলুন তো?
কেন বৌদি, চারশো টাকা।
চারশো টাকা? এই নিন, আমি আপনাকে আরো একশো টাকা বেশি দিলাম।
रुको जरा, सबर करो।
বাড়ি গিয়ে একটা জাঙ্গিয়া কিনে নেবেন। চল তো চল।
ভাই দশ টাকা দামের একটা রুটি দেন তো।
এই লন মামা।
আরে মামা, আমি চালাম একটা, তো দুটো দিলেন কে?
আরে মামা, একটার লগে আর একটা ফ্রি।
ভাই দশ টাকা একটা রুটি দেন তো। ভাই দশ টাকা দামের রুটি? হ্যাঁ ভাই, এলেন, টাকা দেন।
হালাই কামটা করলো কি?
देखा आपने लापरवाही का नतीजा है।
এই অনামিকা, তোর বাবা ওইদিকে বসে বসে কান্নাকাটি করছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসিস?
কাকি, আমি পরীক্ষায় ফেল করেছি।
ফেল করলে কি কেউ হাসে?
বাবা বলিছে আমার, আমি যদি পরীক্ষায় ফেল করি তো আমার অটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে।
এটা তো দুঃখের কথা, তোর যদি ওই অটোওয়ালার সাথে বিয়ে দেয় তাহলে তোর সংসার ঠিক করে চলবে না।
আমার বয়ফ্রেন্ডের বাবা বলিছে ও যদি ফেল করে তো ওর অটো কিনে দেবে, ও ফেল করেছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
रुको जरा, सबर करो।
কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে।
ভাই আপনি কি চুল কাটি বেড়াইছেন?
না, আমি এনে গুয়া মারা দিয়ে বেড়াইছি।
এ রনি, তোর কাস্টমার আইছে।
खत्म, bye bye, tata, good bye, गया।